আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার সামনে যে পেঁপে গাছটি দেখতেছেন, এই জাতটির নাম হচ্ছে বাবু পেঁপে। তো এটি একটি হাইব্রিড প্রজাতির গাছ এবং এর ফল আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আর কি ধরেছিল। অনেক নিচে থেকে এই যে এগুলো থেকে ফল ছিল আপনার, এবং ধীরে ধীরে ধরতে ধরতে আপনার এই যে পর্যায়ক্রমে ধরতে আছে এবং মোটামুটি বলা যায় যে রোগ ভাইরাস সহনশীল একটি জাত। এবং এই যে পেঁপেটি লক্ষ্য করছেন, এটি মূলত উভয় লিঙ্গ যে গাছগুলো থাকে, হ্যাঁ, সেই জাতীয় একটি গাছ। তো আলহামদুলিল্লাহ পেঁপেগুলো অনেক বেশি ভিতরে ভরাট এবং কালারটা খুব সুন্দর, আপনার টকটকে একদম লাল হয়ে থাকে। তো আমি এটি পরীক্ষামূলকভাবে লাগিয়েছিলাম দেখার জন্য। তো বলা যায় আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটি জাত। সকলকে অসংখ্য ধন্যবাদ।